এই কোয়ালিটির কন্ট্রোল বক্স যদি আপনারা চেন এক হাজার মোটরে লাগাইতে চান বা ফিটিং করতে চান, তাহলে তার অবশ্যই চেঞ্জ করতে হবে বা ঘুরাইতে হবে। সেই ক্ষেত্রে যে এখানে দেওয়া আছে স্ক্রিনে, লক্ষ্য করুন কিভাবে তার ঘোরানো হয়েছে, সেম একইভাবে আপনারা ঘুরাইবেন।
কন্ট্রোল বক্সের সাথে যদি কালার ম্যাচিং করা হয় সেই ক্ষেত্রে মোটর উল্টা ঘুরতে পারে বা ঘোরার সম্ভাবনা নাও থাকতে পারে।
তো এখানে কিন্তু মোটরের যে আইসির পাঁচ তার আছে, ওই পাঁচ তার কিন্তু তিন তার অবশ্যই ঘুরাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সেম একইভাবে ঘুরাইবেন।
এখন আমার হাতে যেই তারটি দেখতে পাচ্ছেন এটা মাইল মিটারের তার, আর এই যে যে তারটি দেখতে পাচ্ছেন সেম কিন্তু একই কালার, একটু ডিফারেন্স আছে। যাই হোক, এই তারে একটা র্যাক আছে আর ওই তারে র্যাক নাই, কালার কিন্তু সেম একই। র্যাগালা এই তারটি চাবি তারের সাথে সংযুক্ত করতে হবে। তো আপনার যদি কন্ট্রোল বক্স সঠিক নিয়মে যদি ফিটিং করে থাকেন বা ফিটিং করা হয় তাহলে এইভাবে বাতি জ্বলবে এবং বাতি জ্বলার শেষে নিভে যাবে ইনশাল্লাহ। আমার মোটর কিন্তু সামনের দিকে ঘুরতেছে। ভ্যানের এই মোটর দিয়ে অতি সহজে পানি উঠানো যায়। দেখতে হলে আইডিতে অবশ্যই প্রবেশ করুন।